আজকে আমি আলু দিয়ে দারুণ স্বাদের একটা ডিমের ঝোলের রেসিপি আপনাদের করে দেখাবো। তার জন্য এখানে প্রথমে আমি 4টে ডিম নিয়ে নিয়েছি আর ডিমগুলোকে ধুয়ে জলে দিয়ে নিয়েছি। প্রথমে ডিমগুলোকে সিদ্ধ করে নেব। একটু নুন দিয়ে দেবো যাতে ডিমের সিদ্ধ করার পরে ডিমের খোসাগুলো ভালোভাবে যেন উঠে যায়। ডিমটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা আমি নিভিয়ে দেবো। নিভিয়ে ডিমগুলোকে তুলে আমি ঠান্ডা জলে দিয়ে দেবো। ডিমটা ঠান্ডা হতে হতে একটা মশলা রেডি করে নেব। দেখুন বন্ধু, এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এখানে 1 ইঞ্চি আদা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। 6-7টা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি 4টে শুকনো লঙ্কা আর 5টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি। আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটা মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলনোড়াইও কিন্তু বেটে নিতে পারেন। আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার ডিমগুলোকেও ঠান্ডা হয়ে গেছে, ডিমগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিমগুলো আমি ছাড়িয়ে নিয়ে এসেছি। এবার ডিমগুলোকে আমি কেটে নেব মাঝখান দিয়ে। আমি সুতো দিয়ে কাটছি, সুতো দিয়ে কাটলে কিন্তু সুন্দরভাবে কাটা হয়। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কাটা হয়েছে। এইভাবে আমি ডিমগুলোকে কেটে নেব। দেখুন বন্ধুরা, ডিমগুলো কেটে নিয়েছি, এবার সাইডে রেখে দেবো। এখানে 4টে সিদ্ধ আলু নিয়েছি। আলুগুলোকে একটুখানি হাত দিয়ে এইভাবে ম্যাশ করে নেব। মানে 4টে না, এখানে দুটো আলু আছে, সেটাকে 4 টুকরো করে নিয়েছি আমি। এভাবে আলুগুলোকে ম্যাশ করে নেব। দেখুন বন্ধু, আলুটা ম্যাশ করে নিয়েছি। আলুর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। আপনাদের যদি রেসিপিটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এবার এটা আলুটা সাইডে রেখে রান্নায় চলে যাব।
দেখুন বন্ধু, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে। এবার ডিমগুলো ভেজে নেব। সামান্য দিয়ে দেবো একটুখানি নুন, একটুখানি হলুদ গুঁড়ো। এবার ডিমগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। সবসময় ডিম কিন্তু যেদিকে কুসুম আছে সেদিকটা আগে দেবেন, তারপর উল্টে দেবেন, তাহলে কুসুমগুলো খুলবে না। দেখুন বন্ধু, ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলোকে তুলে নেব আস্তে আলগা করে। দেখুন বন্ধু, ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলে বাকি রান্নাটা করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। এই ডিমের ঝোলটা বানাতে যেমন সোজা, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু সোনালি কালার করে ভেজে নেব। একদম ঘরোয়া মশলা দিয়ে এই ডিমের ঝোলটা হবে, কোনো এক্সট্রা কোনো এর মধ্যে মশলা যাবে না। দেখুন বন্ধু, পেঁয়াজটা সোনালি কালার করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে যে পেস্ট করে রেখেছিলাম সেটা। এবার মিক্সির জারটা দিয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো।
দিয়ে দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাগুলোকে একসঙ্গে কষিয়ে নেবো যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। দিয়ে দেবো টমেটোটা। দেখুন বন্ধুরা, মশলাটা কষে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার যে আলুটা আমি ভেঙে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। দেখুন বন্ধু, আলুটা দেওয়ার পর আমি মিনিট খানিক মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। ঝোলটা আপনারা যেমন রাখবেন সেই বুঝে জলটা এখানে অ্যাড করবেন। আর নুনটা অবশ্যই একটু চেক করে নেবেন, চাইলে চিনি দিতে পারেন, আমি এখানে চিনি দেবো না, আমি একটুখানি ঝোল ঝোলই রাখবো। এবার এটাকে ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এবার ডিমগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দেবো 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো গরম মশলা। দেখুন ডিমের ঝোলের কালারটা দেখুন কত সুন্দর এসছে, আর সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে। এবার আমি নামিয়ে দেবো। আপনাদের সঙ্গে আবার কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।